আর্থিক প্রতারণার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের নাম অনিল কুমার। ধৃতের বাড়ি দিল্লিতে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, গত একুশে জুলাই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানায় পনেরো লক্ষ টাকা প্রতারণার লিখিত অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দিল্লি থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। জানা গেছে, হরিয়ানার এক ব্যক্তি সঞ্জয় মিত্তালের হয়ে ব্রোকারের কাজ করতেন বিনোদ কুমার গর্গ। সেই সময় বিনোদ কুমারের সাথে অনিল কুমার নামে এক ব্যক্তির পরিচয় হয়। অনিল শিব মন্দিরে একটি কার্যালয়ে কাজ করতেন বলে খবর। বিনোদ অনিলের কাছে পনেরো লক্ষ টাকার চালের বরাত দেয়। এরপর অনিল অন্য একজনের কাছে পনেরো লক্ষ টাকা চালের অর্ডার দেয়। সেই অর্ডার অনুযায়ী পানিপথে দুটি ট্রাকে করে চাল যাওয়ার কথা ছিল সঞ্জয় মিত্তালের কাছে। তবে ট্রাকের চাল লোড হওয়ার পর সেই চাল গন্তব্যে পৌঁছানোর আগে সঞ্জয় মিত্তাল বিনোদ কুমার গর্গকে সবকিছু খতিয়ে দেখতে ঘটনাস্থলে পাঠান। সবুজ সংকেত পাওয়া মাত্রই সঞ্জয় মিত্তাল অনিল কুমারকে পনেরো লক্ষ টাকা পাঠিয়ে দেন, কিন্তু কোনোভাবেই চাল সঞ্জয় মিত্তালের কাছে এসে পৌঁছায় না। অভিযোগ, অর্থ পাওয়ার পরে মোবাইল ফোন বন্ধ করে দেয় অনিল কুমার। ফলে সঞ্জয় মিত্তালের বরাত দেওয়ার চালের গাড়ি রাস্তাতেই আটকে দেন ব্যবসায়ীরা। পাশাপাশি নামিয়ে ফেলা হয় সমস্ত চাল। এরপরে সঞ্জয় মিত্তাল এবং বিনোদ কুমার গর্গ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানায় এই ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ। অনিল কুমারের মোবাইল টাওয়ারের লোকেশন ট্র্যাক করে তাকে পাকড়াও করার চেষ্টা চালায় পুলিশ। অবশেষে মেলে সাফল্য। সাব ইন্সপেক্টর প্রকাশ সাহার নেতৃত্বে অভিযুক্তের লোকেশন ট্র্যাক করে গত সাতাশ তারিখ দিল্লিতে পৌঁছায় পুলিশ। একত্রিশ তারিখেই পুলিশের জালে ধরা পড়ে যায় প্রতারক। এরপর তাকে তিন দিনের ট্রানজিট রিমান্ডে শিলিগুড়িতে নিয়ে আসা হলে মঙ্গলবার ধৃতকে শিলিগুড়ি আদালতে তুলে চোদ্দ দিনের পুলিশি হেফাজতে নেয় মাটিগাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে আগেও বেশ কিছু মামলা দায়ের হয়েছে। এর আগেও অভিযুক্ত গ্রেপ্তার হয়েছিল। তবে এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি প্রতারণার অর্থ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ।